RG Kar হাসপাতালে অন ডিউটি মহিলা চিকিৎসক খুনের ঘটনায় একজনকে আটক করা হয়েছে।
রায় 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 রায়।
কে তুই? আমাকে কেন ধরছিস?
দাঁড়া দাঁড়া, বলতাছি তো, দাঁড়া। সেদিনকা রাত্রেবেলা ওই মেয়েটার সাথে তুই এরকম অত্যাচার করতে পারলি? তুই কি মানুষ? তুই হাসিস কেন?
এটা পশ্চিমবঙ্গ, এগুলো ঘটনা রোজই হয়।
রোজই হয় মানে? তোদের মতো কয়েকটা কুকুরের জন্যই তো, তোদের জন্য আজকে মেয়েগুলো নিরাপদ নয়।
তুই কে? তুই যে আমাকে এগুলো বলতেছিস?
তোদের মতো ছেলেদেরকে শাস্তি দেওয়াই আমার কাজ।
তোর মতো কত আসলো কত গেল।
আমার মতো আসছে, কিন্তু আমি তো আসি নাই না।
হয়েছে হয়েছে, তুই যে ওই মেয়ের জন্য আমাকে ধরে এনেছিস, পশ্চিমবঙ্গে মেয়েদের দাম কত জানিস? 1000 থেকে 1500 টাকা।
মেয়েদের সম্মান তুই টাকা দিয়ে বিচার করিস? তোর মাইন এত নিচ। এই টাকার জন্যই আজকে আমাদের মা বোনেরা সেফটি নয়।
তুই আমাকে বেঁধে রাখছিস কেন?
তোকে শাস্তি দিব বলে।
তুই কয়জনকে শাস্তি দিলি? আজকে আমাকে দিলি, কালকে আরেকজন আসবে।
আরেকজন আসতেই পারবে না, কারণ এখনকার মেয়ে আর চুপ হয়ে থাকবে না। দুর্গা হয়ে তোদের মতো অসুরকে বধ করবে। নারী তোমরা জাগো, এই মানুষ নামের অসুরদের বধ করো। না হলে মৌমিতাদির সাথে যেই ঘটনা ঘটেছে, অনেক মেয়ের সাথে ঘটনা ঘটতে পারে।
মৌমিতাদি, তুমি যেখানে থাকো ভালো থেকো, এটাই আমরা কামনা করছি। আর হ্যাঁ, তোমার সাথে যে ঘটনা ঘটে গেছে তার জন্য আমরা আন্দোলন করছি যেন দোষীরা শাস্তি পায়।